ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। যারা লাইভে অংশগ্রহণ করবেন আগে এবং পরে সবাই বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যখন মানুষ শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তখন তাকে বরকত দান করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকের লাইভের প্রথম কথা হচ্ছে আপনার কসমেটিক্স অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য বোঝার সক্ষমতা অর্জন করা। তো ইনশাল্লাহ আমরা অবশ্যই অরিজিনাল এবং ডুপ্লিকেট কসমেটিক্সের পার্থক্য বোঝার সক্ষমতা আপনার বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা এই চেষ্টা করব বা আমরা যারা চেষ্টার জন্য বা আমরা জানার জন্য অপেক্ষামান, যারা আমরা চেষ্টা করতে চাই তারা ইনশাল্লাহ লাইভে জয়েন করবেন। আমি প্রথমে দেখাই, বাজারে এ ধরনের অনেক কসমেটিক্সের কম্বো প্যাক পাওয়া যায়, সেই সম্পর্কে আপনাদেরকে একটা অবগত করব। তার আগে আপনার একটা বিষয় আপনাদের বলবো, ওয়েট লস সুপার একটা প্রোডাক্ট আমাদের হাতে আসছে। হ্যাঁ, এটা ওয়েট লস হচ্ছে ওজন কমানো। ওজন কমানোর যে বিষয়গুলো, যারা অনেক হেলদি আছেন, যারা ওজন কমাইতে চান আপনার ন্যাচারাল ভাবে, তাদের জন্য সুপার একটা প্রোডাক্ট হচ্ছে ওয়েট লস, আপনার এই আপেলের জুস, গ্রিন আপেলের জুস, ঠিক আছে? গ্রিন আপেলের জুসটা আপনি যেমন অনেক স্বাদ পাবেন, ঠিক আপনার এটার 30 পিস আছে, 3 মাস খেতে হবে আপনাকে টানা। নো সুগার অ্যাড, মানে এটাতে কোনো সুগার অ্যাড করা হয়নি, আপনি খুব ভালোভাবে খেতে পারবেন, ঠিক আছে? আর এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন হচ্ছে আপনার থাইল্যান্ড, এটা মেড ইন থাইল্যান্ড। তো এগুলো 100% অরিজিনাল। অবশ্যই যারা 2 নাম্বার বিক্রি করে সেগুলো আপনার খেলে আপনার ক্ষতি হবে না, কারণ 2 নাম্বারগুলো বাংলাদেশে বানানো, ওগুলো আপনার 350, 400, 500 টাকায় আপনি পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 1650 টাকা। আপনার যেমন একটা স্বাদ পাবেন, আলহামদুলিল্লাহ আমরাও খেয়েছিলাম, একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা তো দেখছেন। অনেক আপনি একটা মানে অন্যরকম একটা মানে ইয়া পাবেন আর কি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটু ই করি, আমার ইসের ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করি দেখি। ব্যাকগ্রাউন্ডটা গ্রিন সিনারি, একটু সবাই আমার সাথে থাকুন। তো এই যে যে সকল প্রোডাক্ট দেখছেন, এগুলো কিন্তু অনেক সুপার। আপনার অনেক সুন্দর। তো ওই ব্যাকগ্রাউন্ডটা আর কি, এইটার ওয়েট লসের এটা দিলাম ব্যাকগ্রাউন্ডটা, দেখি একটু ব্যাকগ্রাউন্ডটা দেখছি দেখতে কিনা, ঠিক আছে। তো দূরে এবং কাছে, দেশে প্রবাসে যারা আমাদেরকে ফলো করেন তাদেরকে বলতেছি, যারা ওয়েট লস করাইতে চান, মানে ওজন কমাইতে চান, ওয়েট লস মানে আপনার শরীর থেকে ওজন কমাইতে চান, তাদের জন্য হচ্ছে আপনার এই আপনার সুন্দর এই হচ্ছে আপনার এই গ্রিন আপেলের জুসটি, ঠিক আছে। এখানে লেখা আছে নো সুগার অ্যাড, আপনার মানে কোনো মানে চিনি দেওয়া নেই, ঠিক আছে। যে কোনো মানুষই খাইতে পারবে, কারণ অনেক সময় হয় কি, অনেক হেলদি যখন হয়ে যায় তখন কিন্তু অনেকে ডায়াবেটিস হয়, তো সেই ক্ষেত্রে ডায়াবেটিসের রোগী যারা আছে তারা কিন্তু এটাকে কি করতে পারবে, খেতে পারবে, খুব সুন্দর। যাই হোক, দূরে এবং কাছে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে বলবো যে একটু মেসেজ করার জন্য। আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে যে, আচ্ছা আমি আপনাদেরকে একটা সুন্দর সিনারি দিই, ঠিক আছে। সেই সুন্দর সুন্দর সিনারিটা হচ্ছে, আমরা কিছুদিন আগে যে আপনার ইসে গিয়েছিলাম, খুব একটা ভালো জায়গায় গিয়েছিলাম, সেটার একটা আপনাদের ইয়া দিই, ভালো লাগবে আপনাদেরকে, ঠিক আছে, আপনাদের ভালো লাগবে। একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট। আচ্ছা, আমাদের পার্টি ব্যাগের যে একটা ধুমধাড়াক্কা ইয়ে আছে, সেই পার্টি ব্যাগের একটা সিনারি দিয়ে দিই নাকি? হ্যাঁ ঠিক আছে, এবার হ্যাঁ পার্টি ব্যাগের একটা সিনারি দিয়েছি পিছনে। আর আপনাদের পার্টি ব্যাগ তো আপনার দেখেন, এই যে পার্টি ব্যাগ আপনার ভরপুর আপনার পার্টি ব্যাগ এই এখানে পাশে, আমি পিছনে ক্যামেরাতে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। আপনার আরে সরি, পিছনে ক্যামেরা দেখা যাচ্ছে না, কারণ পিছনে আমি ব্যাকগ্রাউন্ড দিয়েছি তো এই জন্য আর কি, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের লাইক করেছেন ভিডিওগুলো দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে আমি বলবো যে এই গ্রিন জুসটি কিন্তু আপনারা অসাধারণ এবং সুন্দর ভালো, ঠিক আছে। এগুলো খুবই খুবই চমৎকার। আর এই যে লেমন ভিট আপনারা যে প্যাকেজ দেখছেন, এই যে 4 পিসের লেমন ভিটের যে প্যাকেজ দেখছেন, এই প্যাকেজটা কিন্তু আপনার, আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে তার বিপদে পড়লাম। আচ্ছা, এই যে আপনার হ্যাঁ রে তার বিপদে পড়লাম তো। এই যে পার্টি ব্যাগ দেখছেন, ঠিক আছে, এই পার্টি ব্যাগগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন। হ্যাঁ, এই পার্টি ব্যাগগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর, অসাধারণ সুন্দর এবং ভালো। আপনার এই যে লেমন ভিটের যে প্যাকেজ দেখছেন, আমি আপনাদের দেখাই। আরে কই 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 কই,
ছোট ছোট।
তো ব্যাকগ্রাউন্ড মানে রাখা যাবে না, ব্যাকগ্রাউন্ড রাখলে পরে আপনার লাইভে কথা যাচ্ছে না, মানে পিছনের থেকে দেখানো যাচ্ছে না। তো সবাই আমাদের যে শপে যে পার্টি ব্যাগগুলো আছে, পার্টি ব্যাগগুলো কিন্তু আপনার 10% ডিসকাউন্ট বলতে কি একদম হোলসেল রেটে আমরা সেল করি, এটা আপনারা ভালো করে জানেন। আপনারা সবাই জয়েন্ট থাকেন। আমি একটু ব্যাকগ্রাউন্ডটাকে একটু চেঞ্জ করে দিই, ব্যাকগ্রাউন্ড না চেঞ্জ করলে হচ্ছে না এটা আসলে। এটা জি thank you. তো যেটা বলছিলাম আর কি, এইটা হচ্ছে আপনার একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটার কোম্পানিতে শুধু একটা প্রোডাক্ট আছে, এই লেমন ফিট আপনার এই ক্রিমটা, আর বাদ বাকি এই ক্রিমগুলো কিন্তু সবই 2 নাম্বার। তো আপনারা এই ধরনের ধোকা থেকে বাঁচার জন্য আপনাদেরকে বারবার আমরা মানে চেষ্টা করি আর কি, ঠিক আছে। তো দূরে কাছে দেশে প্রবাসে আমাদের যে সকল শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু প্রচারের সাথে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, লাইভগুলো যদি আরো বেশি বড় হয়, আপনার সুন্দর হয়, ঠিক আছে। আর আপনারা জানেন বাংলাদেশের 70% কসমেটিক্স আপনার 2 নাম্বার। আর এই 2 নাম্বার কারা বিক্রি করে? অবশ্যই দোকানদাররা বিক্রি করে, ঠিক আছে। কোন দোকানদাররা বিক্রি করে? যারা লোভ সামলাতে পারে না, সাময়িক সুবিধার জন্য কাস্টমারকে ঠকাতে চায়, তারা বিক্রি করে। এই অরিজিনাল লেমন ভিটটি 650 টাকা দাম, আর ডুপ্লিকেট মাত্র 70 টাকা থেকে শুরু করে আপনার 250 টাকা পর্যন্ত আছে, যেটা মাস্টার কপিটা আছে 250 টাকা। তাহলে আপনার এই চারটা প্রোডাক্ট আপনার কাছে প্যাকেজে বেচতেছে 1000 টাকা, আর আমি এই একটা প্রোডাক্ট বিক্রি করতেছি 650 টাকা। এখন তাহলে আপনি আমার থেকে কেন নেবেন? আপনি অফারে নেবেন না ভাই? অফারে নিলে কি হবে, আপনার কোনো কাজ হবে না, অর্থনৈতিকভাবে যেমন ক্ষতিগ্রস্ত হবেন, স্কিনে ব্যবহারের পরে আপনি ক্ষতিগ্রস্ত পড়তে পারেন। আবারও বলছি, যারা super weight loss no add sugar আপনারা চাচ্ছেন, একদম চিনিমুক্ত ডায়াবেটিস রোগী খেতে পারবে, তাদের জন্য আপনার এই আকর্ষণীয় সুপার এই গ্রিন অ্যাপেলের জুসটি, গ্রিন অ্যাপেলের জুসটি আপনি খেতে পারবেন, খুবই আপনার একদম মানে আপনার মন মতন খাইতে পারবেন। আর এটা কিন্তু অসাধারণ একটা স্বাদ এবং আপনার সুপার, বিশ্বাস করবেন না, আমাদের একটা প্যাকেট ফেটে গিয়েছিল, ওই প্যাকেটটা থেকে আমরা খেয়েছিলাম, আমরা একটা অ্যাডও আপনাদের অনলাইনে দিয়েছিলাম। ওই অ্যাড মানে এত স্বাদ আর এত ঘ্রাণ, ঠিক আছে, এটা বলার বাইরে। আচ্ছা, আমি একটু আমার একটা পেজ আছে, সেই পেজে আমি একটু শেয়ার করে দিই, আপনারা অবশ্যই পেজের কাস্টমার যারা আছে তারা ভাই দেখতে পারে। হাইরে আপনাদের চলে গেছেন। তো যাই হোক, আমি আবার ফিরে এসেছি আপনার এই ওয়েট লস আপনার এই প্রোডাক্টটি নিয়ে, পাশাপাশি মার্কেটের সব থেকে ভাইরাল আপনার সেই আপনার লেমন ভিটের ডুপ্লিকেট আর অরিজিনালের পার্থক্য বোঝানোর জন্য। কিভাবে বুঝবেন? এই তিনটা আপনাকে বোঝা লাগবে না, এই তিনটা কোম্পানি থেকে নেই, তার মানে কোম্পানি থেকে নেই, যে বানিয়েছে সে হলো 2 নাম্বার বানিয়েছে, বুঝতে পারছেন?
এই বডি ক্রিম, বিউটি সোপ এবং আপনার ফেস ক্রিম, এই তিনটা লেমন ভিট কোম্পানিতে নেই। যারা এটা দেখাবে, যারা বলবে, ধরে নেন 100% 2 নাম্বার, ধরে না 100% 2 নাম্বার। তাহলে আপনার লেমন ভিটের কি আছে? একটি মাত্র ক্রিম আছে। এইখানে আপনি হাত দিলে বুঝতে পারবেন যেটা অ্যাম্বস, মানে হাতে বাজে। এই ডেটটা, এই বারকোডটা, ক্রিমটার প্যাকেটটা আমি আপনাদের খুলে দেখাই। এই যে ওয়াদা সেই কাজ, দেখেন এটার কোয়ালিটি, আর আমি দেখাই আপনার খুলে এটার কোয়ালিটি, বুঝতে পারছেন আপনারা? জি, সবাই জয়েন্ট হয়ে একটা করে মেসেজ করুন কে কোত্থেকে দেখছেন আর কার লাগবে, ঠিক আছে? এই লেমন ভিট দুইটা কিন্তু পার্থক্য আছে আলাদা আলাদা, প্রত্যেকটা আপনি খুব সূক্ষ্মভাবে দেখলে পরা বুঝতে পারবেন। এটা যেমন আপনার দেখেন এইটার অবস্থা কি, এটা টিউবটা বড়, এটা টিউবটা একটু ছোট। পাশাপাশি আপনার এই পিছনটা দেখাই, এটার ফ্রেশ একটা ভালো কোম্পানির প্রোডাক্ট, ইটালির ব্র্যান্ড, ইটালির থেকে আসে। এটার একটা কোয়ালিটি আর এটা একটা কোয়ালিটি হলো, এগুলো হলো 2 নাম্বার, আর এটা হলো অরিজিনাল। তো এটার অরিজিনালের এটাতেও কিন্তু আপনি এখানে হাত দিলে অ্যাম্বোসটা আপনার ধরা পড়বে, এই যে এখানে এখানে হাত দিলে অ্যাম্বোসটা ধরা পড়বে। আর এটা তো আপনার ডাইবেই গেছে গা, পিছলে পিছলা, ঠিক আছে? এভাবে করে আমি আপনাদেরকে বুঝিয়ে থাকি, বোঝানোর চেষ্টা করি, ইনশাল্লাহ আপনারা বোঝেন। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এ ধরনের ভিডিও পেতে আপনারা যাতে সহজ হয় আপনাদের নোটিফিকেশন যায়, বেল বাটনটা চেপে রাখবেন যাতে করে আমাদের ভিডিওগুলো আপনারা পান। তো এখন আসি আসল কথায়। আসল কথা তো বললাম না। এই গ্রিন অ্যাপেলের এই যে জুসটি, নো অ্যাড সুগার, আপনার অসাধারণ সেই স্বাদে আপনার করা হয়েছে। যাদের ওয়েট লস করতে চান তারা আপনার এই গ্রিন অ্যাপেলের এই জুসটি আপনারা ড্রিঙ্ক করতে পারেন। এটা অসাধারণ স্বাদ। এটা আপনি খালি পেটে খেতে পারেন, না হলে রাতে খাইতে পারেন। সকালে একদম খালি পেটে খেতে পারেন, না হলে রাতে খাইতে পারেন। এটা আপনার ন্যাচারাল ভাবে আপনার ওয়েটকে লস করবে, ঠিক আছে? মানে মাইনাস করে দেবে, ওয়েটকে, ওজন কমাবে আর কি। তো থানাকা প্যাকে দুইটা দাও, দুইটা থানাকা প্যাক দাও।
এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন অসাধারণ ভিডিওগুলা। এইটা আর এইটা দেখেন, দুইটা জিনিস পার্থক্য না। এটা হলো অরিজিনাল, এই যে এইটা আমি যেটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল, আর এটা হলো 2 নাম্বার। স্ক্রিনশট দিয়ে রাখেন, এবার দুইটা একসাথে স্ক্রিনশট দেন। দেখেন এইটাকেও এই মোড়কে করা হয়েছে, কিন্তু মোড়কে করলে কি হবে, এই বডির কালার চেঞ্জ নেই, বডির কালার একদম ফ্রেশ দেখে নেবেন। দেখেন পিছনের ডেটটা দেখেন ভালো করে, এটা হচ্ছে আপনার প্রিন্টিং করা মোটা কালি দিয়ে, আর এটা হচ্ছে ডট ডট দিয়ে প্রিন্টিং করা। ডট ডট দিয়ে যেটা প্রিন্টিং করা এটা অরিজিনাল। খুব সহজে বোঝার উপায়, ডট ডট দিয়ে যেটা প্রিন্টিং করা সেটা অরিজিনাল। দেখেন সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিও আপনারা দেখেন, তো সবাই তো আমাদের থেকে কেনেন না, কিন্তু আমি কিন্তু পুরো বাংলাদেশ না পুরো বিশ্বকে সচেতন করার জন্য এই ভিডিওগুলো করে থাকি। এতে কিন্তু অনেকের মন খারাপ হয়, অনেকে মনে কষ্ট পায়, অনেকে আবার মানে থ্রেটও দেয়, ঠিক আছে, যে আপনি এগুলো করেন কেন, ঠিক আছে, আপনি আপনার কাজ করেন। আরে ভাই, আমার কাজ তো এটাই যে কাস্টমারকে বোঝানো যে কোনটা 1 নাম্বার আর কোনটা 2 নাম্বার, ঠিক না? এ কথাটা কি সত্য কিনা বলেন? দোকানদারের কাজ কি ভালো মাল, ভালো পণ্যগুলো কাস্টমারের কাছে পরিচয় দেওয়া না? তাহলে তো আমি সেই কাজটাই করছি, আমার কাজ তো এইটাই। তো ইনশাল্লাহ আমি যদি ভালো কিছু করে থাকি আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের সমস্ত কসমেটিক্সে সারা বছর, এটা কোনো অফার না, আমাদের পেজ এবং চ্যানেল ফলো করার শর্তে সবার জন্য 10% ছাড় আছে। যেমন Parachute company, Square company, Meril company, এরপরে আপনার আরও যেসব কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো লাভই দেয় 10%। হয়তো আমার বক্তব্য কোম্পানির লোকও শুনেন, ঠিক আছে, মিথ্যা বলছি না। তো আমরা 10% ছেড়ে দিয়ে আপনাদের কাছে বিক্রি করি। এটা কেন জানেন? যে আপনারা ভালোবেসে আমাদের পেজ ফলো করেন, আমাদের ভিডিও দেখেন এবং আমাদের প্রচার প্রসারে আপনারা অংশগ্রহণ করেন, এই জন্য মূলত আমরা কি করি, আপনাদেরকে এই ছাড়টা দিই। এবং আমাদের পার্টি ব্যাগ আমি আপনাদেরকে দেখাই একটু, এই যে পার্টি ব্যাগ, আমি পিছনে ক্যামেরাতে দেখাই, আরে আবার সেই রোগ। এই যে পার্টি ব্যাগ আপনার দেখেন, এই যে আপনার পার্টি ব্যাগ যে আছে, এই পার্টি ব্যাগগুলো কিন্তু হোলসেল রেট থাকে, এটা আপনারা জানেন। এটা গত একটা ভিডিওতে লাইভে অফার দিয়েছিলাম, খুব ফাটাফাটি অফার, একদম নিরঙ্কুশ ভাবে আপনার ফাটাফাটি একটা অফার দিয়েছিলাম, ঠিক আছে। এই অফারটা আপনারা অনেকে গ্রহণ করেছেন, অনেকে এসে নিচ্ছেন, ধন্যবাদ সবাইকে। আবার অনেকে আসেন হয়তো জানেনই না ভিডিও লাইভ আপনার, ঠিক আছে। তো আপনারা যেটা করতে পারেন সেটা হলো যে আপনার আমাদের ভিডিওগুলো আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। দূরে এবং কাছে যে সবাই দেখতেছেন, এই সবাই যদি একটা করে লাইক শেয়ার করে দেন তাহলে কিন্তু অনেক মানুষ দেখতে পারে। একটা করে মেসেজ করলে আপনারা কিন্তু অনেক মানুষ বুঝতে পারে, অংশগ্রহণ করতে পারে। কিন্তু আপনারা আমাকে হেল্প করেন না, কিন্তু আমি কিন্তু বারবার আপনাদের সহযোগিতা করার জন্য, উপকার করার জন্য চেষ্টা করে যাচ্ছি। কে বলবে যে আপনার এই প্রোডাক্টটা 2 নাম্বার? আচ্ছা দেখেন, এইখানে এই 2 নাম্বার প্রোডাক্টগুলো আমি তো বিক্রি করি না, আপনারা জানেন, কিন্তু এগুলো কিনতে তো আমার টাকা ইনভেস্ট করা লাগছে, এগুলো কিনতে আমার টাকা ইনভেস্ট করা লাগছে না। আমি কি এগুলো বেচতে পারবো? কারো কাছে বেচতে পারবো বলেন আপনারা? যারা এই মুহূর্তে দেখতেছেন সবার কাছে আমি একটা প্রশ্ন রাখলাম, এই প্রোডাক্টগুলো যে 2 নাম্বার, আমি কি বেচতে পারবো আপনাদের কাছে? যদি বেচতে না পারি তাহলে আপনাদের ভালোর জন্য আমি প্রোডাক্টগুলো মার্কেট থেকে টাকা দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে কিনে এনে আপনাদেরকে বোঝাচ্ছি। এই কাজটা পৃথিবীর কে করে ভাই? করে আমাদের তবলিগ জামাতে যারা ভাই আছে না, তারা নিজের খাইয়ে আপনার অন্যের জন্য চেষ্টা করে। এরপরে আছে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও আপনার পকেটে টাকা খরচ করে মানুষের উপকার করে, সহযোগিতা করে। যাই হোক, ওটা ভিন্ন বিষয়। কিন্তু আমাদের যারা কসমেটিক্স দোকান আছে তারা তো আপনার পারলে পারে 2 নাম্বার বেশি বেশি বেচে, কিন্তু এই উপকারটা কে করে বলেন তো ভাই?
এই 2 নাম্বার মাল আমি কিনে আনছি, এটা 2 নাম্বার মাল একদম নিঃসন্দেহে। তাহলে এটা আমি যে আপনার কিনে আনছি এটা আমি বেচতে পারবো না, আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে কিনবেন না। তাহলে এই প্রোডাক্টগুলো আমি যে কিনে আনলাম, এটা আমি টাকা খরচ করছি না ভাই, এগুলো তো আমাকে ফ্রি দেয় নাই, ঠিক আছে। এই চারটার দাম হলো মাত্র 400 টাকা, আর এই একটা দাম হলো 650 টাকা। এই একটার দাম 650 আর চারটার দাম হলো 400 টাকা। তাহলে এই যে আমি টাকাটা ইনভেস্ট করলাম 400 টাকা, আমার লস হয়নি ভাই? 400 টাকা কি আমার কষ্টের টাকা না? শুধুমাত্র আপনাদের স্বার্থে, শুধুমাত্র আপনাদের স্বার্থে এবং আপনাদের ক্ষতির থেকে যদি আপনারা বেঁচে যান, ঠিক আছে। কারণ ব্যবসা তো ভাই হালাল, কি বলেন আপনারা, ব্যবসা হালাল না? তা ব্যবসা যদি হালাল হয়ে থাকে তাহলে ভালো মন্দর পার্থক্য আর এক নাম্বার মাল বেচতে হবে না। তবে আপনাদের আমি সচেতন করব কিভাবে, আমার সচেতন করার একটা পন্থা যে ভিডিওর মাধ্যমে যখন আমি আপনারা এটা বলবো তখন আপনারা দেখবেন, আপনারা কারো কাছে শেয়ার করে দেবেন, বোঝানোর চেষ্টা করবেন, বা যারা কসমেটিক্স ব্যবহার করে তারা বুঝবে, তখন আমার সার্থক, আমার এই 400 টাকা গেলেও কি সার্থক। এই যে থানাকা প্যাক আপনার এটা 2 নাম্বার, এটা অরিজিনাল। এটা কি আমি আজকে থেকে ভিডিও করি? 1.5 বছর ধরে এই ভিডিওটা করি, ঠিক আছে। যে কোনো প্রোডাক্ট, যেগুলো ভাইরাল প্রোডাক্ট, এগুলো আমি ভিডিও করি। আর সুপার একটা প্রোডাক্ট আসছে ওয়েট লস, আপনার আমাদের কাছে কফিও আছে, এই কফিটা নাও তো, কফিটা নাও। এই ওয়েট লস হচ্ছে আপনার নো অ্যাড সুগার, আপনার গ্রিন অ্যাপেল জুস, আপনার এটা আপনি পাবেন আমাদের কাছে 1650 টাকায়।
কেন করো নি?
হ্যাঁ, ওই যে কফি নাও, ম্যাক্স কফি, ইয়া কফি, ওয়েট লসের।
লাইভ।
তো এইগুলো কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন খুবই মানে একদম গ্যারান্টি সহ এক নাম্বার রেটে। আর এটা ওয়েট লস হয়, ঠিক আছে। এটার পাশাপাশি আমার কাছে কফি আছে আপনার, এগুলো আছে 1500 টাকা, এটা 1500। পাশাপাশি আপনার এই যে এটা আছে ম্যাক্স কফি, এটা আছে আপনার 800। এটা হলো 15 দিনের, ঠিক আছে, এটা 15 দিনের 800 টাকা। এগুলো হচ্ছে ওয়েট লস, মানে আপনি ওজন কমানোর জন্য, যারা ওজন কমানোর জন্য অনেক বেশি হেডেক হয়ে রয়েছেন, কোনো কিছুতে কোনো কিছু মানছে না, তাদের জন্য হচ্ছে এটা। পাশাপাশি এই যে ভাইয়া, পাশাপাশি আপনার ম্যাক্স কফি এটা আছে, এটা কফি আছে, এটা কফিতে আপনার ওয়েট লস হয়, এটা ন্যাচারালি, ঠিক আছে। এগুলো হচ্ছে ন্যাচারালি। তো এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই অসাধারণ। আর এখানে কি কি দিয়ে বানানো হয়েছে সবকিছু দেওয়া আছে। আর এগুলো আমাদের পেজে আপনার এটার আপডেটও দেওয়া আছে, বুঝছেন, আপনারা পেজে দেখতে পারবেন। তো কথা অনেক হলো, সবাই আপনার ভালো আছেন, অবশ্যই আমি ভালো আছি। তো আমাদের এই লাইভগুলো দেখতে আপনারা নেক্সট টাইম যে আমাদের লাইভগুলো হবে বা আমরা যে ভিডিওগুলো ছাড়বো, এগুলো আপনারা দেখতে বুঝতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ এভরিবডি। আপনারা সবাই আমাকে হেল্প করবেন আমাদের এই লাইভগুলো দেখার, বোঝার এবং আপনার জানার জন্য আপনারা কিন্তু সবাই আমাদের সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুন্দরভাবে সঠিক পণ্য কেনার তৌফিক দান করুক, এই দোয়া করি। পাশাপাশি 2 নাম্বার থেকে সেফ থাকেন সেই দোয়া করি, পাশাপাশি 1 নাম্বার পণ্য কেনেন সেই দোয়া করি। আপনি আপনার এলাকায় যদি ভালো পণ্য না পান, যেমন গ্রাম এলাকায় একটা লতা ক্রিম অরিজিনাল পাওয়া যায় না, আশ্চর্য ব্যাপার স্যাপার। আমার কথা শুনে অনেকে হাসবেন, যেটা বলছি এটাই বাস্তব। তো আপনার সেখানে আপনার এই ধরনের প্রোডাক্ট খুব রেয়ার আর বেশি নকল পণ্য। আপনাদের একটা কথা বলে রাখি এর মাঝখানে, সেটা হচ্ছে যে জনসন অ্যান্ড জনসন আপনার product, Johnson and Johnson product কিন্তু আপনার কোম্পানির ভিতর 2 নাম্বার আছে। এই জন্য আমরা জনসন প্রোডাক্ট কি কি অ্যাবাউট করি, জনসন অ্যান্ড জনসন প্রোডাক্টকে কী করি আমরা অ্যাবাউট করি। দেখবেন যে আমার দোকানে জনসন প্রোডাক্ট খুব আমরা কম ইয়া করি, কারণ যে কোম্পানি থেকে ডুপ্লিকেট দেয় তখন আপনি দোকানদার বুঝতে পারবে। এই জন্য আপনি কোম্পানির জনসন প্রোডাক্ট না কিনে আপনি ধর প্রয়োজনে মেরিল প্রোডাক্ট কিনবেন, স্কোয়ার কোম্পানির মেরিল প্রোডাক্ট, প্যারাশুট কোম্পানির আপনার কিডলন, এইগুলো অনেক ভালো, এত ভালো। শুধু জনসন অ্যান্ড জনসন নামটা ভালো, বিদেশি এটা মনে হয়, কিন্তু জনসন অ্যান্ড জনসন থেকে আপনি যদি প্যারাশুট, মেরিল, আপনার কিডলন, ঠিক আছে, কডোমো, এই ধরনের কোম্পানির প্রোডাক্ট আপনি কেনেন, হাজার হাজার গুণ ভালো ভাই, হাজার হাজার গুণ ভালো, ঠিক আছে। এক হচ্ছে দামে বেশি নেবে জনসন, এগুলো দামে একটু কম পাবেন, পাশাপাশি আপনি কিন্তু অনেক ভালো পণ্যটা পাচ্ছেন, ঠিক আছে, দাম কমের ভিতরে। এই জন্য আপনাকে বুঝতে হবে যে আপনার ভালো মান এবং নর্মাল যেগুলো আছে, 2 নম্বর এবং 1 নম্বর পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। আপনি যখন পার্থক্য বুঝতে পারবেন তখন আপনি বিচার করতে পারবেন, আর পার্থক্য যখন বুঝতে পারবেন না তখন তো আপনি বিচারই করতে পারবেন না, তো আপনি কি কিনবেন কোন? যে কোনো কাস্টমার, আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন একটা ভালো ডাক্তার খুঁজি, যখন ভালো বাজারে যাই তখন ভালো মাছ খুঁজি, তাই না, ভালো তরকারি খুঁজি। তো আপনি মুখে ব্যবহার করবেন, এগুলো তো খাই, মুখে ব্যবহার করেন, সরাসরি মুখে অ্যাপ্লাই করবেন, এটা অবশ্যই আপনাকে সচেতনতার সাথে কিনতে হবে, ভালো মানের, ভালো কোয়ালিটির। মনে রাখবেন, ভালো পণ্য আপনার স্কিনকে সেভ করবে, খারাপ পণ্য আপনার স্কিনকে ড্যামেজ করবে, লোকাল করবে, নষ্ট করে দেবে। এই জন্য ভালো পণ্য খারাপ পণ্য বোঝার সক্ষমতা আপনাকে তৈরি করতে হবে, আর সেই সক্ষমতা আপনি তৈরি করতে পারবেন না। আরে ভাই, অনেকে 15-20 বছর ধরে দোকানদারি করে, তারা নিজেরাই জানে না যে কোনটা 1 নাম্বার কোনটা 2 নাম্বার। এটা আমার কাছে হয়, আমি তো 20-25 বছর ধরে দোকানদারি করি, আমরাই অনেক সময় বুঝি না যে কোনটা 1 নাম্বার কোনটা 2 নাম্বার, কিছু কিছু কোম্পানি, কিছু কিছু কোম্পানি। তাহলে আপনি যা ব্যবহার করছেন সেটা কিভাবে বুঝবেন, ঠিক না? এই জন্য সে বোঝার সক্ষমতা অর্জন করতে হলে আপনাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ভিডিও ফলো করতে হবে, তাহলে আপনি খুব সহজে বুঝবেন। এটা সিম্পল, এটা কোনো সিক্রেট কোনো বিষয় নাই, এটা কোনো সিক্রেট কোনো বিষয় নয় যে আপনি কিভাবে বুঝবেন। আমরা তো আপনাদের খোলামেলা দেখায় বোঝাই দিচ্ছি, তাহলে আপনি ঠকার কোনো চান্স থাকবে না। সবাইকে Heaven Gallery online শপের নেক্সট লাইভ ভিডিওতে দেখার অপেক্ষা রইল। আর আমাদের এই যে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো কিন্তু একটা আপনার অফার দেওয়া হবে, এগুলো মাত্র 650 টাকা। এগুলো মাত্র 650 টাকার একটা অফার দেওয়া হবে। অনেক সুন্দর ব্যাগ, ঠিক আছে? যারা গ্রামে থাকেন তাদের জন্য তো বিশাল ব্যাপার স্যাপার, ঠিক আছে? যে হারুন ভাই বলে কি, Heaven Gallery বলে কি যে মাত্র 650 টাকা, এই ব্যাগগুলো বিক্রি হয় 1200 টাকা। এটা একটা কারণ আছে, কারণটা লাইভে অবশ্যই বলবো। এটা আমরা একটা সময় দেবো, সময় দিয়ে ইনশাল্লাহ আমরা চাবো যে আপনারা যাতে সবাই নিতে পারেন, ঠিক আছে? সেই ব্যবস্থা ইনশাল্লাহ হওয়ার পরে আমরা ঘোষণাটা দিব। 50টা ব্যাগ 50 জনকে দিব, এরকম একটা বিষয় থাকবে, ঠিক আছে? 50টা ব্যাগের আপনার একটা ইয়া করি, বা কম হইতে পারে, কম হইতে পারে, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের যে ব্যাগগুলো আছে, যারা ব্যবহার করছে তারা তো জানে যে এক বছর আমাদের কোনো ব্যাগ কখনো নষ্ট হয় না। এই ব্যাগগুলো খুবই আপনার মানে খুবই ভালো, খুবই ভালো। তো সর্বশেষ আপনাদেরকে আবার দেখাই, এই কম্বো প্যাকেজ কিন্তু ধোকা। এই ধরনের কম্বো প্যাকেজ যারা বিক্রি করে তারা ধোকা দিচ্ছে 100%। এইসব কম্বো প্যাকেজ থেকে আপনারা সাবধান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Last green apple weight loss juice add no sugar, মানে আপনার এখানে সুগার নেই। আপনার ওজন কমাতে হলে আপনি এই ধরনের পণ্য ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম। এগুলো সরাও।
মিশাইলে লাইভ হবে, একটু মিশাইলে লাইভ হবে।